চিকিৎসার জন্য ভারতের বিকল্প হিসেবে চীনের কুনমিংকে ভাবছে সরকার। সাম্প্রতিক সফরে বাংলাদেশিদের জন্য চীনা ভিসা সহজ করার আহ্বান জানিয়েছে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, চীনা ঋণ পরিশোধের সময়সীমা ৩০ বছর করার অনুরোধ ইতিবাচকভাবে সাড়া মিলেছে। সেই সাথে ব্রহ্মপুত্রে জলবিদ্যুৎ বাঁধ থেকে পানি না সরানোর আশ্বাস দিয়েছে চীন। তবে এই সফরে প্রধান উপদেষ্টার বেইজিং সফর নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন ডক্টর তৌহিদ হোসেন।
4 দিনের চীন সফর শেষে ফিরে গণমাধ্যমের মুখোমুখি পররাষ্ট্র উপদেষ্টা জানান, বেইজিং পৌঁছানোর আগেই কুনমিংয়ে যাত্রা বিরতিতে স্থানীয় কর্তৃপক্ষের সাথে বাংলাদেশিদের চিকিৎসা নিয়ে কথা হয়েছে তার।
চিন্তাভাবনা হচ্ছিল যে চিকিৎসার জন্য বিকল্প জায়গা হিসাবে কুনমিং হতে পারে। আমরা জানি যে ভারতের সাথে চিকিৎসার জন্য যারা যেতেন তাদের একটু ভিসা নিয়ে সমস্যা হচ্ছে।
প্রশ্ন ছিল, ভারতের বিকল্প চীন হলে নিজেদের চিকিৎসা ব্যবস্থা উন্নয়নে কতটা সচেষ্ট অন্তর্বর্তী সরকার?
একটি হসপিটাল তারা তো করে দিতে আমাদেরকে রাজি হয়েছে, বড় হসপিটাল, সেটার স্থান নির্বাচন নিয়ে কথাবার্তা চলছে। আমি বলেছি যে আমরা আমাদের হাতে সুন্দর জায়গা আছে হচ্ছে পূর্বাচলে।
বেইজিংয়ে দ্বিপাক্ষিক বৈঠকে ঋণের সুদের হার কমানো ও পরিশোধের সময়সীমা ৩০ বছর করার দাবি তুলেছে বাংলাদেশ।
শোধের সময়সীমা বাড়ানোর ব্যাপারে আমি বেশ পজিটিভ একটা তার অ্যাটিটিউড দেখেছি ফরেন মিনিস্টারের। চীনার ঋণের সুদহার শুধু বেশি অন্যদের নয়, সেটা কিন্তু আমরা প্রমাণ অতটা করতে পারিনি, কারণ 3%-এর বেশি না তাদের ঋণের সুদহার। অথচ অনেক একেবারে আন্তর্জাতিক ডোনার এজেন্সি যেগুলি আছে তাদেরও দেখা যায় যে প্রকৃত ঋণের সুদহারের চেয়ে বেশি, 4, 4.5, 5 পর্যন্ত হয়ে যায়। তো যাই হোক, তারপরে তারা আশা দিয়েছে যে তারা এটা দেখবে, যদি সম্ভব হয় কমানোর, তারা কিছুটা কমানোর চেষ্টা করবে।
তিব্বতে ব্রহ্মপুত্রের উপর বাঁধ দেয়া নিয়ে বাংলাদেশের ভাবনার কথা জানানো হয়েছে চীনকে। মিলেছে বাংলাদেশ অংশে প্রভাব না পড়ার আশ্বাস।
আমরা খুব উদ্বেগ প্রকাশ করেছি এবং আমরা বলেছি আরেকটি কথা যে আপনারা এটা নিয়ে যেসব স্টাডি করছেন সেই স্টাডিগুলি আমাদের সাথে শেয়ার করুন।
ডক্টর ইউনূস শিগগিরই বেইজিং সফর যাচ্ছেন এমন খবরের প্রেক্ষিতে তাড়াহুড়া না করার কথা বলেন উপদেষ্টা।
আমি একেবারে সত্যি কথাটা আপনাদেরকে বলি, এটা নিয়ে কোনো কথা হয়নি, এটা নিয়ে কোনো কথা হয়নি, কারণ আমরা এটা নিয়ে কোনো তাড়াহুড়া করছি না।
রোববার যুক্তরাষ্ট্র সরকারের উন্নয়ন সহায়তা ৩ মাস বন্ধের সিদ্ধান্তের প্রতিক্রিয়াও জানান তৌহিদ হোসেন।
এটা মোটামুটি কিন্তু প্রত্যাশিত ছিল। উনি কিন্তু নির্বাচনের আগে থেকেই বলছিলেন যে উনি এগুলি বিবেচনা করবেন, নতুন করে দেখবেন। তো তারা বিবেচনার জন্য সময়টা নিয়েছে, এভাবেই তো বলছে যে কনসিডার, তারপরে দেখবে যে কোনখানে দিতে হয়। এটা ধরে নেওয়া যায় যে এটা এ ধরনের ফান্ডিং কমবে, এটা তো সবাই আশঙ্কা করছে।
আপাতত দিল্লি না গেলেও অন্য কোনো ফোরামে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতের সম্ভাবনার কথা জানান উপদেষ্টা।
তো আমরা মোটামুটি এই আলোচনা, আমি ওমান যাচ্ছি একটা কাজে, সেখানে দেখা হওয়ার সম্ভাবনা আছে, কারণ উনিও যাবেন সেখানে।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
group যেটা আছে সরকার।